দুই হাজার ছয় থেকে স্টার্ট।
টিভিসি দিয়ে আমার জন্ম, কাজকর্ম, তারপরে মুভি করছি। টিভিসিটাকে আমি আসলে খুব প্রাধান্য দিই। নাটক করি খুব শখে, বিশেষ করে কোনো ঈদ বা এরকম অকেশন থাকলে করা হয়, কারণ আমার আসলে নাটকটাকে আমি ওইভাবে টাইম দিতে পারি না। যেহেতু যারা টিভিসি বানায় তারা সাধারণত টিভিসির প্রতি একটু দুর্বলতা বেশি থাকে, কারণ এটা বেশি ক্রিয়েশন, কারণ তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড একটা কয়েক দিনের বা কয়েক বছরের গল্প বলার আছে আমার। তো যে জায়গা থেকে এটা হচ্ছে থাই স্যানিটারি ন্যাপকিন, বাংলাদেশে একটা প্রথম জিনিস আসতেছে, যেটা হচ্ছে সবসময় আমরা স্যানিটারি ন্যাপকিন কি পেড আকারে দেখছি, দেখছি
আমরা এটা দেখতেছি প্যান্ট আকারে, প্যান্ট, পেট এবং
সাথে থ্রি ইন ওয়ান, এটা তিনটা কাজ একসাথে সেরে। কারণ আপনি আগে কি স্যানিটারি প্যাড কিনলে কি করতেন, আবার একটা প্যান্ট লাগতো, ওটার মধ্যে আপনি এটা করতেন, আর এটা একসাথেই সবটা প্যাকেজ। তো আমার সৌভাগ্য বলতে হচ্ছে আঁচল হচ্ছে ওই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আর ওর নাম হচ্ছে ফারিন। ও নতুন ইন্ট্রোডিউস মার্কেটে এই প্রথম তার কাজ। আমি আবার এই শুরুতেই বলতে চাই আরেকটু কথা কি, একসময় আঁচল আমার কাছে প্রথম ছিল, নতুন ছিল, মানে ওর ওর সোলো বিজ্ঞাপন শুরু হয় আমার হাত ধরে, এটা দুই হাজার ছয় সালের গল্প, এখন দুই হাজার পঁচিশ, আট সালে, সরি আট সালে, ছয় সালে আমার যাত্রা, আট সালে ওর সাথে কাজ, ওর তখনও সোলো বিজ্ঞাপন ছিল।
দুই হাজার আট সালে।
আজকে ফারিনের মতন ও একদিন নতুন ছিল, কিন্তু আজকে মাশাল্লাহ ও ওর যোগ্যতা বলে, ওর কর্মদক্ষতা বলে আজকে বাংলাদেশের সবার কাছে প্রিয়জন এবং আস্থাভাজন। তো এটা হচ্ছে বিজ্ঞাপনের মূল জিনিস। এই বিজ্ঞাপনটা থাই গ্রুপের সাথে আসলে আমারও পথ চলা, মানে এবি গ্রুপ, এই থাই ব্র্যান্ডের সাথে আমারও পথ চলা দুই হাজার নয় থেকে, ঠিক আছে। ওরা আসলে কেন জানি আমাকে খুব বেশি ভালোবাসে বোধহয়, যেই কারণে আমার সাথে ওরা সবসময় কাজের যে কোনো বিষয় হলে শেয়ার করে এবং নতুন নতুন প্রোডাক্টকে লঞ্চিং করতে চেষ্টা করে আমার মাধ্যমে, মানে আমাকে কাজ দিয়ে। আমি চেষ্টা করি তাদের নতুন প্রোডাক্টগুলোকে যেন ভালোভাবে প্রেজেন্টেশন করা যায়, ঠিক আছে। এইটুকু হচ্ছে আমার আমার।